হাজারো নারী পুরুষের উপরে হত্যাযজ্ঞ শুরু হয়ে গেছে, নেতৃত্ব শূন্য এক জনগোষ্ঠী হতবিহ্বল হয়ে গেছে। তখন তখন বাংলাদেশের ছাত্র জনতা আর সৈনিকদের ভিতরে একটা অংশ তারা হতবিহ্বল হয়ে যায়, নেতৃত্বহীন অবস্থায় কি করবে? তখন আমরা দেখলাম বাংলার এক সোনার সন্তান, ওই বগুড়ার সন্তান, এই বাংলাদেশের পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের সেনাবাহিনীর অন্যতম মেজর শহীদ, পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি স্বাধীনতার ঘোষণা দিলেন। তিনি বললেন, আমি প্রেসিডেন্ট, আমি জিয়াউর রহমান বলছি। এবং তিনি পরবর্তীতে বলেছেন on behalf of Sheikh Mujib. কেননা তাকে পরবর্তীতে কেউ বলেছিল যে শেখ মুজিবকে সাথে রাখলে আরো ভালো হয়, উনি তাই রেখেছিলেন। কেন? উনি জানতেন যে ভারত যেভাবে এর মধ্যে ঢুকেছে, কাভারিং ফাইট দিচ্ছে, পাকিস্তান এক থাকতে পারবে না। কিন্তু আমরা এই লড়াইয়ের মধ্যে যদি থাকি তাহলে এটা আমাদের কাঙ্ক্ষিত লড়াইয়ের দিকে নিয়ে যাব। তখন এই হতাশ জনগোষ্ঠী একটা দিশা পেল। সেই দিশার প্রেক্ষিতেই এই এগারোটা সেক্টর কমান্ডার গড়ে উঠলো আর্মিদেরকে নিয়ে। তারাই সেদিন কর্নেল উসমানীকে নিয়ে আসলেন, মুক্তি ফৌজ গঠন করলেন এবং যুদ্ধ ত্বরান্বিত করলেন এবং দেশ স্বাধীন হলো। তাহলে কি হলো? ভাসানী এক পর্যায়ে নেতা ছিলেন, শেখ মুজিব এক পর্যায়ের নেতা ছিলেন, এনারা হচ্ছে মুক্তির সংগ্রামের নেতা। কিন্তু বাংলাদেশের যুদ্ধ, বাংলাদেশ স্বাধীন হয়েছে নয় মাস সশস্ত্র রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে। এই যুদ্ধের নেতা না শেখ মুজিব, না ভাসানী, এই যুদ্ধের নেতা ছিল জিয়া এবং তার সাথে ছিল জনগণ। সেই যুদ্ধের মধ্যে দিয়ে দেশ স্বাধীন হয়েছে বন্ধুগণ। সেই দেশ স্বাধীন হওয়ার পরে আমরা দেখলাম যে যুদ্ধের মধ্যে ভারত ঢুকে গেছে। তারা যুদ্ধের শেষ প্রান্তে মাত্র তেরো দিন, তিন ডিসেম্বরে ভারত সরাসরি অংশগ্রহণ করে আমাদের মুক্তি ফৌজকে সরাই দিয়ে তাদের নেতৃত্ব অরোরার মাধ্যমে প্রতিষ্ঠিত করলো এবং যুদ্ধটা হয়ে গেল ভারত পাকিস্তান। তাই যুদ্ধে আমরা জয়লাভ করলেও আমাদের কাছে পাকিস্তান আত্মসমর্পণ না করে আত্মসমর্পণ করলো ভারতের হাতে এবং ভারতীয় এই রাজনীতি নিয়ন্ত্রণ করে বাংলাদেশে উনিশশো একাত্তর সালে সংবিধান রচনা করলেন এবং আমাদের মুক্তিযোদ্ধাদের কাছ থেকে বিপ্লব ছিনতাই করে নিলেন। আমাদের মুক্তিযোদ্ধারা হতাশ হলেন, ক্ষুব্ধ হলেন, ব্যথাতুর হলেন এবং তারা মুখ কালো করে চলে গেলেন। এই যে বাংলাদেশ, সেই যে দুঃখের মধ্যে চলে গেছে, আজ পর্যন্ত ভারত থেকে মুক্ত হতে পারেনি। ভারত থেকে মুক্ত হয়েছে আমরা পাঁচই আগস্ট। তাই ভারত এই পরাজয় মেনে নিতে পারেনি। ভারত এই পরাজয়কে মোকাবেলা করার জন্য সে একটা সাংবিধানিক কু করতে চেয়েছিল, আমাদের ছাত্র জনতা সেই কু ঠেকাই দিয়েছে। এরপরে তারা হিন্দুত্ববাদের কার্ড চালু করতে চেয়েছিল, হিন্দু মন্দির ভেঙেছে, এই সমস্ত কথা বলতে চেয়েছিল। আমাদের মুসলমান জনগোষ্ঠী হিন্দু মন্দির পাহারা দিয়ে প্রমাণ করে দিয়েছে তারা এই কাজ পূরণ করতে পারেনি। এখন তাদের চতুর্থ এজেন্ডা হচ্ছে পানি দিয়ে মারো। এই যে পানি দিয়ে মারা, এই রাজনীতিটা আমাদের বুঝতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের উপর দিয়ে মোট সাতান্নটা নদী, বাংলাদেশের উপর দিয়ে বাংলাদেশের বঙ্গোপসাগরে গেছে সাতান্নটা নদী, চুয়ান্নটা নদীর উৎসমুখ ভারত, একটা নদীর উৎসমুখ চায়নার মানস সরোবর, তিব্বত থেকে আসা, আর একটা নদীর উৎসমুখ ওই বার্মার বার্মা যেটা হচ্ছে নাফ নদী। কিন্তু আপনারা জানেন যে এই সাতান্নটা নদী, চুয়ান্নটা নদী ভারতের উপর দিয়ে এসেছে, সেই চুয়ান্নটা নদীতেই তারা বাঁধ দিয়েছে। বন্ধুগণ, আপনি বলতে পারেন তাদের দেশে তারা তো বাঁধ দিতেই পারে না। আন্তর্জাতিক নদী আইন বলে একটা আইন আছে, সেই আইনে বলা হচ্ছে যে দেশ যে নদী এক বা একাধিক দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, সেই নদীতে উজানের দেশ ভাটির দেশের মতামত ছাড়া কোথাও কোনো বাঁধ দিতে পারে না। এটা আইন। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই আইন বাস্তবায়ন করার জন্য পুলিশ বা সামরিক শক্তি নেই আন্তর্জাতিক আদালতে। আন্তর্জাতিক আদালতে যারা বেশি বেশি কূটনৈতিক সম্পর্ক করে কূটনৈতিক মতামত দিয়ে আন্তর্জাতিক আদালতে চাপ দিতে পারে, তাদেরটা বাস্তবায়ন হয়। যেমন সিন্ধু নদী, সিন্ধু নদী ভারত থেকে উৎপত্তি হয়ে পাকিস্তান দিয়ে গেছে, সেখানে ভারত বাঁধ দিতে পারেনি। ব্রহ্মপুত্র ওই চীন থেকে এসে ভারত হয়ে বাংলাদেশে ঢুকেছে, সেখানে ভারত বাঁধ দিতে পারেনি। কারণ সিন্ধু সিন্ধু নদীতে বাঁধ দিলে পাকিস্তানের আছে পারমাণবিক বোমা। চীনে যদি ব্রহ্ম ব্রহ্মপুত্রের পরে বাঁধ দেয়, যে চীন থাপ্পড় মেরে ভারতের কান গরম করে দেবে। কিন্তু বাংলাদেশ দুর্বল, তার পারমাণবিক অস্ত্র নেই, তাই হিন্দুরা যা খুশি তাই করে, ভারত তাই যা খুশি তাই করে। আমার সাতান্নটা নদীর উপরে বাঁধ দিয়ে আমাকে পানি শূন্য করে মেরেছে। আমার জীবন জীবিকা, আমার সংস্কৃতি, প্রকৃতি, পরিবেশ সবকিছুকে সে ধ্বংস করে দিয়েছে। বন্ধুগণ, আমার নদীগুলো মারা গেছে, বুক উঁচু হয়ে গেছে, নদী দখল হয়ে গেছে, বিভিন্ন হাসপাতাল হয়ে গেছে। এবং আজকে যদি হঠাৎ করে ভারত পানি ছেড়ে দেয়, এই নদী সে পানি নিতে পারে না, তখন বন্যা হয়। আজকে পনেরো পাঁচই আগস্ট তারা ভারত যে হার মেনেছে, যুদ্ধে হেরে গেছে, এই উপনিবেশ তার হাতছাড়া হয়ে গেছে। সে কারণে আজকে সে পানি দিয়ে আমাদেরকে আরেকবার বিপদে ফেলতে চায়। যখন স্বৈরাচারী হাসিনা সরকার হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে তছরূপ করে আমাদের ঋণের জলে ভাসিয়ে দিয়েছে, তখন সে পানি দিয়ে আমাদেরকে জলে ভাসাতে চায়। বন্ধুগণ, এরপরও তাদের আরেকটা ট্রাম্প কার্ড আছে, সেটা ওই শেখ হাসিনার করা। সেটা হচ্ছে আদানি গ্রুপ, মোদির একটি ভার। আদানি গ্রুপ তার কাছ থেকে বিদ্যুৎ চুক্তি করেছে। সেই চুক্তি হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি দামে আদানির কাছ থেকে আমাদের বিদ্যুৎ কিনতে হবে, এবং এই কারখানাটা তৈরি হচ্ছে শুধুমাত্র বাংলাদেশে বিদ্যুৎ দেওয়ার জন্য। এইটা হচ্ছে চুক্তি। এবং সে যদি বিদ্যুৎ না দিতে পারে তবুও আমাদের তার পে করতে হবে, এটা চুক্তি। কিন্তু আজকে যখন ভারতের হাতছাড়া হয়ে গেছে বাংলাদেশ, তারা সেই চুক্তি পাল্টিয়ে লিখেছে যে আদানি গ্রুপ এই বিদ্যুৎ শুধু ভারত বাংলাদেশে দিতে পারত না, সে ভারতেও বিক্রি করতে পারে। তার মানে কালকে আমাদের দেশে বিদ্যুৎও দেবে না, আমাদের বিদ্যুৎ দেবে না। আজকে পানি ছেড়ে দিয়ে ডুবাই মারছে, এমনি ভাবে সে আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আমি আপনাদের বলতে চাই, বাংলাদেশের মানুষ শত শত বছরে দুঃখকে আলিঙ্গন করতে করতে দুঃখকে সে জয় করে ফেলেছে, দুঃখকে জয় করেছে। তাই দুঃখের ইতিহাস আমাদের দেখিয়ে লাভ নেই। চোখের পানি পড়তে পড়তে আমরা নদীর জন্ম দিয়েছি। চোখের পানি ফেলানোর ভয় দেখিও না।
কলিজার সন্তানদেরকে একের পর হারাতে হারাতে আমাদের কলিজা মরুভূমি হয়ে গেছে। এই কলিজার ভয় দেখিও না ভারত। তোমরা মনে করো না আমরা ছোট্ট কোনো দেশ, ছোট্ট দেশ বলে পৃথিবীতে কোনো কথা নেই। ইংল্যান্ড একটা ছোট্ট দেশ, ব্রিটিশ একটা ছোট্ট দেশ, সারা পৃথিবী শাসন করেছিল। আমরা ছোট্ট দেশ, কিন্তু মনে রাখবা জনসংখ্যায় পৃথিবীর অষ্টম বৃহৎ আমরা। আর আমরা দিতে পারি জীবন, আমাদের কাছে রক্ত হাসতে হাসতে দেওয়া কোনো ব্যাপারই না। আমরা যদি একবার লাঠি ধরি, আমরা যদি ভারতের দিকে চোখ পাকিয়ে তাকাই, আরে হিন্দুত্ববাদী ভারত, গরুর দুধ খাওয়া ভারত, তুই কয় মিনিট আমাদের সামনে থাকবে? আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, যুদ্ধ করে শহীদ হবো, কিন্তু আত্মমর্যাদা ওই হিন্দুত্ববাদের কাছে বিক্রি দেওয়ার জন্য মায়ের দুধ খাইনি। বন্ধুগণ, এমনি এক প্রতিশ্রুতি নিয়ে আমাদের ছেলেরা রাস্তায় রক্ত দিয়েছে। আর বাংলাদেশে একটি রাজনৈতিক দল এবং কিছু রাজনৈতিক দল তারা এই আন্দোলনকে আত্মসাৎ করতে চায়। বন্ধুরা, তারা এই আন্দোলনকে আত্মসাৎ করে তাদের আখের গুছাতে চায়। তারা হাসিনাকে সরিয়ে আর এক হাসিনা হতে চায়। আমরা গত সাত তারিখে এখানে বক্তব্য রেখে সমালোচনা করেছিলাম। এখানে যেহেতু বক্তব্য রেখেছিলাম, তাই এখানে আমি ব্যাপারটি বলতে চাই। সমালোচনা করার রাইট প্রত্যেক মানুষের আছে, কিন্তু অশ্লীল বাক্য নয়। আমি সাত তারিখে এখানে যে বক্তব্য রেখেছিলাম, সেই একটা পুরো বাক্যের ভিতরে একটা শব্দ ছিল অশ্লীল। অ্যাজ এ লেখক, অ্যাজ এ সাহিত্যিক, কবি, শিল্পী, আমার নিজের পরে খারাপ লেগেছে, অশ্লীল শব্দটা আমার বলা ঠিক হয়নি। আমি পরে স্ট্যাটাস দিয়েছি, তাতেও তাদের গোসা যায়নি। আমি এই জনসভায় অশ্লীল বাক্য বলেছিলাম। আমি এই জনসভায় বিএনপির কাছে আবারও ক্ষমা চাচ্ছি যে ওই দিন ওটা ছিল আমার স্লিপ অফ the tongue. কিন্তু আমি বলবো, আপনি বিএনপি করেন আর যেই করেন, বাংলাদেশের এই রক্তের সাথে যদি বেইমানি করেন, এই সংবিধান পরিবর্তন না করে, ইনসাফ প্রতিষ্ঠার সংবিধান না করে আপনি রাতারাতি ভোট করে যদি ক্ষমতায় যেতে চান, আমরা আপনাকে ধূলিসাৎ করে দেব। আপনি যেই হন, আমরা জিয়াকে চিনি আর খালেদা জিয়াকে চিনি, আর কাউকে না। আমরা জানি শেখ মুজিবের কবর রচনা করেছে তার মেয়ে, আমরা জানি তারেক জিয়াই যথেষ্ট বিএনপির কবর, জিয়াউর রহমানের কবর রচনা করার জন্য। কিন্তু আমি বিশ্বাস করি এই তারেক জিয়া একদিন বাংলাদেশে আসবেন এবং একদিন জাতির উদ্দেশ্যে বলবেন, হে আমার সংগ্রামী মহান জাতি, অ্যাজ এ মানুষ হিসেবে আমারও তো ভুল হতে পারে, আমিও ছোট মানুষ, ছোটকালে পিতা হারিয়েছি, তাই হয়তো অনেক ভুল করেছি, আপনারা আমাকে ক্ষমা করে দেন। অবশ্যই তারেক জিয়া তা করবেন, কিন্তু কোনোভাবেই তারা যেন মনে না করে বাংলাদেশের হাসিনার উচ্ছেদ হয়েছে বিএনপির আন্দোলনে। মাথায় রাখতে হবে, যেমন শেখ মুজিবের আন্দোলনে বাংলাদেশের জন্ম হয়নি, শেখ মুজিবুর ছিল আন্দোলনের নেতা, আর বাংলাদেশের জন্ম হয়েছে যুদ্ধের মধ্য দিয়ে, যুদ্ধের নেতা ছিল জিয়া। তাই যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের জন্ম মানে বাংলাদেশের জন্মদাতা জিয়া। আর আজকে আপনি পনেরো বছর আন্দোলন করেছেন, ঠিক আছে, কিন্তু স্বৈরাচার হাসিনার পতন হয়েছে ছাত্র জনতা সৈনিকের রক্তে, আপনার আন্দোলনে না। তাই এই আন্দোলনের নেতা আমাদের ছাত্ররা। পরিশেষে বলবো, আজকে এমন একজন মানুষ আজকে আমাদের রাষ্ট্রপ্রধান, তার নাম প্রফেসর ইউনূস। এই প্রফেসর ইউনূস আজকে পৃথিবীর দুইশো বিশটা দেশের রাষ্ট্রনায়কদের মধ্যে র্যাঙ্কিং এ এক। পৃথিবীর এমন কোন রাষ্ট্রনায়ক নেই যে আমাদের প্রফেসর ইউনূসের থেকে অ্যাডভান্স। কিন্তু মনে রাখতে হবে, এটা পুঁজিবাদী দুনিয়া। এই পুঁজিবাদী দুনিয়ার যে নিয়ম, যে নর্মস, যে এথিক্স, এই এথিক্স দিয়ে দুনিয়া চলছে। ইউনূস তাদের কাছে গ্রহণযোগ্য মানুষ, গোটা পশ্চিমেরা ইউনূসকে শ্রদ্ধা করে। তাই ভারতের মতো এই হিন্দুত্ববাদের ষড়যন্ত্রে আমাদের কিচ্ছু করতে পারবে না। আমরা চাই ইউনূসকে শক্তিশালী করা, এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিপ্লবী সরকারের রূপ দেওয়া, ইউনূসকে প্রেসিডেন্ট বানাতে হবে। শেখ হাসিনা কর্তৃক নিয়োগপ্রাপ্ত ওই চুপ্পুকে নয়, চুপ্পুকে অপসারণ করতে হবে এবং ইউনূসকে প্রেসিডেন্ট হতে হবে। ইউনূস হচ্ছেন তিনি গোটা তিপ্পান্ন বছরে একজন মানুষ যিনি মোদীকে বলেছেন, আমার দেশে ডিস্টার্ব করবেন, যেভাবে ডিস্টার্ব করবেন আমি সেইভাবে ডিস্টার্ব করবো, আপনার সেভেন সিস্টার আলাদা করে দেবো। ইউনূস বলেছেন, আজকে ইউনূস বলেছেন বিডিআরদের যে বিএসএফ আমার দিকে বন্দুক তাক করবে, তুমি বন্দুক তাক করবে। তারা পাঁচজনকে ধরেছে এবং জেলখানায় পাঠিয়ে দিয়েছে। তারা তাদের জাহাজকে বলেছে, যদি ইন্ডিয়ান কোন জাহাজ আমার সীমানায় গত পনেরো বছর যেভাবে মাছ ধরেছে, ঢোকার সাথে সাথে গুলি করবা। এই যে ক্ষমতা, এই ক্ষমতা ইউনূসকে কে দিয়েছে? আমার ছাত্র জনতার পবিত্র রক্ত দিয়েছে। এই ছাত্র জনতাই হচ্ছে সেই আবাবিল, আবাবিল পাখি। এই সেই ছাত্র জনতা যাদের বৈষয়িকতা নেই, যারা মৃত্যু এবং জীবনের পার্থক্য বোঝে না, যারা হাসতে হাসতে রক্ত দেয়, সেই সাইদ, সেই রিয়াজ, ইমাম, এই যে মানুষগুলো, যে মুগ্ধ ইমন, এদের রক্ত দিয়ে বাংলাদেশ হয়েছে। যে কেউ এই রক্তের সাথে বেইমানি করবে আমরা তার বিরুদ্ধে। যতক্ষণ বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা না হচ্ছে, যতক্ষণ বাংলাদেশে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের সংবিধান না হচ্ছে, ততদিন আমাদের লড়াই চলবে। আমরা চাই বাংলাদেশের সংবিধানে আসবে, বাংলাদেশের প্রেসিডেন্ট পদ্ধতি হবে এবং সেই প্রেসিডেন্ট জনগণের প্রত্যক্ষ ভোটের মধ্য দিয়ে আসতে হবে এবং সেই প্রেসিডেন্ট দুইবারের বেশি কেউ প্রেসিডেন্ট হতে পারবে না। আমাদের প্রস্তাব থাকবে যে এই মন্ত্রী, এমপি এটা অলাভজনক হতে হবে, এটা সম্মানের হবে, কিন্তু অলাভজনক। কোন ব্যবসায়ী বাংলাদেশের এমপি মন্ত্রী হতে পারবে না। আমাদের সংবিধানে থাকতে হবে কোন এমপি মন্ত্রীর তার চিকিৎসা, তার সন্তানের চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে পারবে না। আমাদের সংবিধানে থাকবে কোন দ্বৈত নাগরিক বাংলাদেশের রাজনীতি করতে পারবে না।
আমাদের সংবিধানে থাকবে এই দেশের নিপীড়িত বঞ্চিত মানুষ বাংলাদেশের প্রেসিডেন্ট ইলেকশন করতে পারবে। আপনারা এমন এক ব্যবস্থা করেছেন, কোটি কোটি টাকা লাগিয়ে নির্বাচন করতে, এটা হচ্ছে বুর্জোয়াদের একতরফা স্বৈর শাসন প্রতিষ্ঠার সংবিধান। এইসব সংবিধান আমরা মানি না, এই তাগুতি সংবিধান আমরা মানি না। পবিত্র কোরআনের স্পিরিটে মানুষের ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে সর্ব মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য একটা সংবিধান সভা হবে। সেই সংবিধানের সভার মধ্য দিয়ে মানুষের সংবিধান রচনা হবে, সেই সংবিধানের মধ্য দিয়ে ভোট হবে। সেই ভোটে যারা ক্ষমতায় আসবে, তারা রাষ্ট্র চালাবে, এর আগে নয়। সুতরাং তিন মাসের মধ্যে নির্বাচন চাই। এ হলো ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন। আমি প্রশাসন যন্ত্রকে বলতে চাই, আপনারা এর আগে ছাত্রলীগ দ্বারা চালিত হয়েছেন, এরশাদ আমলে ছাত্র সমাজ দ্বারা চালিত হয়েছেন, এর আগে হয়তো ছাত্র দল দ্বারা চালিত হয়েছেন। প্রশাসনকে বলতে চাই, কোন রাজনৈতিক দলের কর্মী দ্বারা আপনি চালিত হবেন না। যদি হন, আবার রক্ত এই এই ছাত্র জনতা আপনার বিরুদ্ধে হুঙ্কার দেবে। সকলকে প্রস্তুত হন, যুদ্ধ শেষ হয়নি, পানির যুদ্ধ চলছে, আগামী দিন বিদ্যুতের যুদ্ধ হবে। আমরা যুদ্ধ করব, রক্ত দেব, মায়ের পবিত্র সাদা দুধকে অবমাননা হতে দেব না। সকলের প্রতি আসসালামু আলাইকুম।